এখনই আমাদের স্টার্টিং পয়েন্ট থেকে শুরু হচ্ছে।
আমরা এই প্রতিযোগিতা রেখেছিলাম বয়স্কদের জন্য, সামনে বছরে বয়স্ক যাদের 40 বছরের ঊর্ধ্বে তাদের জন্যে। হ্যাঁ, তা সবার এবছর আমরা যেহেতু উল্লেখ করিনি, সবাই পারবে। সামনে বছর থেকে আমরা এর আরও ভালো সুন্দর পুরস্কার রাখবো এবং 40 বছরের ঊর্ধ্বে হতে হবে সামনে বছরের জন্যে। এবছরে আমরা এই নতুন শুভ সূচনা করছি হাঁটো বাংলা, এবং শুধু এই আমাদের মিনাখাঁ ব্লকের মধ্যে সর্বপ্রথম আমরা করছি এই প্রতিযোগিতা। তা তোমরা হাঁটবে, হাঁটাটাই প্র্যাকটিস, হাঁটাটাই অভ্যাস করলে ভালো। মানে ডায়াবেটিস বা যারা সুগার রোগী, তারা যদি এই হাঁটে, রাস্তায় হাঁটে, ডাক্তাররা বলছে তাদের হাঁটতে, সেই উপলক্ষে আমরা করছি। এটা অন্য কিছু না যে আমার হেঁটে ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, তা না। তবু আমরা একটা পুরস্কার রেখেছি এবং আমরা প্রত্যেককে মানে টিফিন এবং পুরস্কার দেবো। এখন আমাদের মানে শুভ সূচনা করছে ডক্টর মহিউদ্দিন মল্লিক, ফিতে কাটছে।
ফিতে কাটলে হাঁটবো তো?
এই তোরা এবার সামনে।
আমাদের হাঁটো বাংলা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সমস্ত গাড়ি চালক ভাইদের, কোচরা কাছে আমাদের অনুরোধ, আপনারা রাস্তা থেকে একটু সাইডে যাবেন, একটু সাইডে যাবেন, একটু।
বাড়িতে
আমাদের শিমুলদহ আজাদ ক্লাবের পরিচালনায় 56, সেদিকে একটু লক্ষ্য রাখুন। আর প্রতিযোগিনীদের উদ্দেশ্যে বলছি, আপনারা দ্রুত বেগে হেঁটে আসবেন, কিন্তু ছুটবেন না। ছুটলে আপনাদের ক্যান্সেল বলে ঘোষণা করা হবে। ছুটবেন না, দ্রুত পায়ে হেঁটে চলে আসুন। হাঁটো বাংলা প্রতিযোগিনীরা দ্রুত পায়ে হেঁটে চলে আসছে এই রাস্তার উপর দিয়ে। তাই সমস্ত যানবাহনকারীদের কাছে আমার অনুরোধ, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যাবেন, একটু সাইডে দাঁড়িয়ে যাবেন। আমাদের করবে। সমস্ত পথচারী ভাইদের কাছে এবং যানবাহনকারী চালকের কাছে আমাদের উদ্দেশ্য বলার, আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান। আমাদের হাঁটো বাংলা প্রতিযোগিতার প্রতিযোগিনীদের হাঁটার সুযোগ দিন, যাতে তারা কোনো রকম অসুবিধায় না পড়ে, সেদিকে একটু লক্ষ্য রাখুন। আমাদের প্রতিযোগিনী দ্রুত পায়ে হেঁটে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাঁটো বাংলা প্রতিযোগিতার দ্রুত পায়ে হেঁটে চলে আসছে এই রাস্তার উপর দিয়ে। আপনারা একটু সাইডে দাঁড়িয়ে যান, যানবাহনকারী একটু সাইডে দাঁড়িয়ে যান, তাদের হাঁটার সুযোগ করে দিন, তাদের যাতে হাঁটতে কোনো অসুবিধে না হয় সেদিকে একটু লক্ষ্য রাখুন।
ছুটলে হবে না, ছুটলে হবে না। সে ওখানে গিয়ে দেখিয়েছি তো দৃশ্য। ছুটলে হবে না, এই পেছনটা কি করে ছুটতে লাস্টে দ্বিতীয় না।
ছুটতেছে, ছুটতেছে, ছুটতেছে।
আর ছুটলে হবে না। বড় হেরে গেল, আর ছোট জিতে গেল।
ওরা জীবনে হেঁটে এই যে বিদেশি প্লেয়ার তো।
কি এখন আসছে?
ডায়াবেটিস বলে কেন এরা যাবে? এইটা বিচার চাই আমি, কোনো গল্প নেই। হ্যাঁ, ডায়াবেটিস বলে কেন?
সেরিনা খাতুন, সেরিনা খাতুন এসো এখানে। সেরিনা খাতুনকে মেরিনা, হ্যাঁ, মেরিনা খাতুন, মেরিনা খাতুন, এই মেডেলটাকে গলায় দিয়ে দাও, তারপরে 1000 টাকা দেবে, তারপরে একটা
গলায় গলায় পড়ে।
হাততালি দাও সবাই। দ্বিতীয় হয়েছে পিঙ্কি দলুই। পিঙ্কি দলুইর একটু ডিস্টার্ব ছিল, সেজন্য আমরা কমিটির সিদ্ধান্তকে তাকে দ্বিতীয় করি। এটা পুরস্কারটা তুলে দিচ্ছে রিমা পারভিন। রিমা পারভিন, পুরস্কার মূল্য 700 টাকা। একটা মেডেল। দুটো যাচ্ছে। তৃতীয় সাফিয়া বিবি, চেস্ট নম্বর 71।
হ্যাঁ, চাপিয়ে
পুরস্কার মূল্য 500 টাকা।
ওটা হাত পিনি। কেউ হাততালি দিল না।
পুরস্কার
হাততালি দিলি।
আফসানা পারভিন।
মেডেলটা দাও।
না, মাথা হাত করবো, ঠাই পাবে না। কথা বলবো না গো, কত কষ্ট করে হেঁটেছি।
ফোর্থ হচ্ছে রহিমা বিবি। পুরস্কার দিচ্ছে শাহনারা খাতুন।
হ্যাঁ, ওই শালা জুতো লিখি সামনে বসে থেকে আর জুতো পারবো না।
300 টাকা।
দেব যেতেছে, দেব যে ধরেছে।
ফিফথ হচ্ছে
তুই ওখানে কেন?
সুপিয়া বিবি। সুপিয়া বিবিকে
এই সেই ইয়ের বউ, হারানোর বউ কই?
একটু হাঁটার মধ্যে ডিস্টার্ব ছিল। আসফিয়া খাতুন পুরস্কার দিচ্ছে। এবারে আমরা ডাকছি, পরপর ডাকছি, সবাই এখানে এসে একটু লাইন দিলে। সুমিত্রা দলুই, রেণু দলুই, তানজিলা বিবি, তানজিলা বিবি, রোকিয়া বিবি।